নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। তো চলো রিডিংটা স্টার্ট তো করছি, তার আগে কিছু কথা বলে দিই। প্রথমেই বলি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, সেই সময় থেকে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এই রিডিংটি তোমার সাথে ম্যাচ করছে, তোমার ইনটিউশন যদি বলে যে হ্যাঁ রিডিংটি আমার, তাহলে রিডিংটি পুরোপুরি তোমার সাথে ম্যাচ করবে। তোমরা ক্লেমও করবে, সবসময় পজিটিভ এনার্জি ক্লেম করতে হয়। তো চলো রিডিংটা স্টার্ট করে দেওয়া যাক। প্রথমেই দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখব তোমাদের প্রেমের জীবনে কি সমস্যা চলছিল আর সেখান থেকে কি পরিবর্তন আসছে, আদৌ কি কোনো পরিবর্তন আসবে না কোনো অবস্থার কি পরিবর্তন হবে, সেটা আমরা আজকে রিডিংয়ে দেখে নেব। আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে, যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। আর এই নাম্বারটা অনেক সময় আমি স্ক্রিনে দিতে ভুলে যাই, কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকে। আর তোমরা সবাই প্রত্যেকে Shiva Divine Tarot 33 পেজে গিয়ে জয়েন করে যাও খুব শিগগিরই, কারণ পেজটা বাড়লে তবেই আমি সেখানে লাইভে আসতে পারবো, তোমাদের কোয়ারিজ, তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারবো। চলো এবার দেখে নিই তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। প্রচণ্ড রকমের একটা বোঝা অনুভব করছো, একটা বার্ডেন ফিল করছো, আর প্রচণ্ড রকমের মানে বিচ্ছিরি রকমের একটা হার্টব্রেক হয়েছে। সেটা পাস্ট হার্টব্রেক হতে পারে বা বর্তমান সম্পর্কে একটা খারাপ সমস্যা তৈরি হওয়ার জন্যে তোমাদের হার্টব্রেক হয়েছে, মানে সেই ব্রোকেন হার্ট নিয়ে তোমরা একদম বিধ্বস্ত, সহ্য করতে পারছো না। মানুষের মন ভাঙার যন্ত্রণা অনেক, মানে অনেক বেশি। শরীরে হাড় ভেঙে গেলে যে যন্ত্রণা হয় সেটা মানুষ সহ্য করতে পারে, কিন্তু মন ভেঙে যাওয়ার যন্ত্রণা সহ্য করাটা খুবই কঠিন। আর তোমরা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিলে অনেকেই, সেখান থেকে রিকভারি করার চেষ্টা করছো। একটা মন খারাপ, একটা নেগেটিভ এনার্জি তোমাদের মধ্যে কাজ করছে। মুনের কার্ড এসেছে, দেখতেই পাচ্ছ। আর মানে অনেক বোঝা নিয়ে ফেলেছো, অকারণে অনেক দায়িত্ব নিয়ে ফেলেছো নিজের ঘাড়ে, যেগুলো তোমার না নিলেও চলতো। তুমি নিজেকে রিলিজ করতে পারছো না, নিজের খারাপ জিনিসগুলো, নিজের বোঝা, নিজের সমস্যা, সেগুলোকে রিলিজ করতে পারছো না। কারণ তোমার জীবনে যাই ঘটে যাক না কেন সেটা তুমি কারোর কাছে বলতে পারছো না, বোঝাতে পারছো না, মানে কোনো বন্ধু বান্ধব বা পরিবারের কারোর সাথেই তুমি শেয়ার করতে পারছো না। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, নিজের জীবনে শান্তির প্রয়োজন আছে, আর সেই শান্তি বজায় রাখার জন্যে তোমার খারাপটাকে রিলিজ করতে হবে। তোমার খারাপটাকে রিলিজ করতে হবে, তবেই তুমি ভালো থাকতে পারবে।
কারণ তুমি অকারণে অনেক দায়িত্ব নিয়ে ফেলেছো, অনেক বোঝা তোমার কাঁধে, সেই দায়িত্বগুলো তোমার না নিলেও চলতো। যতটুকু তোমার দায়িত্ব নেওয়ার কথা ছিল তুমি ততটুকুই নিলেও তোমার চলতো, কিন্তু অকারণ বোঝা চাপিয়ে ফেলেছো নিজের কাঁধে। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তুমি সেই বোঝাটা বহন করতে পারছো না। অনেক অনেক বেশি চাপ অনুভব করছো নিজের জীবনে, প্রচণ্ড মন খারাপ, অ্যাংজাইটিতে ভুগছো, নেগেটিভিটি প্রচণ্ড রকমের তোমার মধ্যে আছে, কাজ করছে, মুনের কার্ড এসেছে, ভীষণ রকমের একাকিত্ব বোধ করো তুমি। তোমার সাথে যতই বন্ধু থাকুক না কেন, তোমার যতই প্রিয়জন কাছের মানুষ থাকুক না কেন, তারপরেও কোথাও ভীষণ একা মনে হয় নিজেকে। আমাকে কেউ বোঝে না, দুনিয়ায় আমার কেউ নেই, কেন ঈশ্বর আমার সাথে এই ধরনের জিনিসপত্র, মানে এই ধরনের একটা জীবন আমাকে দিয়েছে, এই চিন্তাগুলো ভীষণ মনে আসে। দেখো টাওয়ারের কার্ড এসেছে, মানে জীবন না সত্যি অনেক অনেক সমস্যা তোমার, মানে তুমি সেই সমস্যাগুলোকে হ্যান্ডেল করতে পারছো না। টাওয়ারের কার্ড এসেছে, তোমাদের লাইফে থার্ড পার্টি তোমাদের এই সম্পর্কে, প্রেমের জীবন বলো, বৈবাহিক জীবন বলো, যে কোনো যে সম্পর্ক নিয়ে আজকে রিডিং দেখতে এসেছো, সেই সম্পর্কে থার্ড পার্টির এন্ট্রি হওয়ার কারণে তোমাদের সম্পর্কে তোমাদের দুটো মানুষের মধ্যে দূরত্ব, সমস্যা এসব তৈরি হয়েছে, কিন্তু সেটা টেম্পোরারি, সেটা কিন্তু পার্মানেন্ট নয়। টাওয়ারের কার্ড এসেছে, টাওয়ার এটাই ইন্ডিকেট করে প্রবলেম আছে, নেগেটিভিটি আছে, কিন্তু সেটা টেম্পোরারি, এখনও সবটা শেষ হয়ে যায়নি, নষ্ট হয়ে যায়নি। দেখতে পাচ্ছ টাওয়ারটা কিন্তু ভেঙে যায়নি। তো তোমাদের সম্পর্কে থার্ড পার্টি ঢুকে যাওয়ার জন্যে, সেটা থার্ড পার্টি যে কেউ হতে পারে, অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যেটা তোমার পার্সনের কাজ, ওর কাজ, ওর টাকা পয়সা নিয়ে প্রচণ্ড একটা টেনশানে থাকা, এই জিনিসগুলো থার্ড পার্টির ভূমিকা নিচ্ছে। ওই থার্ড পার্টির কারণে কিন্তু তোমাদের মধ্যে এতটা সমস্যা, এত দূরত্ব, এত অশান্তি, ঝামেলা, যেটা তুমি নিতে পারছো না, যেটা তোমার মনে ভীষণ বিচ্ছিরিভাবে একটা এফেক্ট করেছে, মানে সেই জিনিসটাকে সহ্য করতে পারছো না, এরকম একটা অবস্থা যে আমি আর পারছি না, অনেক তো হলো। চলো দেখি তোমাদের প্রেমের সম্পর্কে, তোমাদের বিবাহিত জীবনে কি পরিবর্তন আসছে। যে সমস্যা চলছিল, ঝামেলা চলছিল, প্রচণ্ড খারাপ একটা সিচুয়েশান ছিল, ডেভিলের কার্ড এসেছে, খুব খারাপ একটা সিচুয়েশান ছিল। বিশেষ করে আজকে রিডিং যারা দেখছো তাদের অনেকের ক্ষেত্রেই আছে, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে দেখতে এসেছো, অনেকের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবন, প্রেমের সম্পর্কের থেকে অনেক বেশি মানুষের আজকে দেখছি আমি তোমরা ম্যারেড, মানে ম্যারেড পার্সনরাই আজকের রিডিংটা অনেক বেশি দেখছো। তো তোমাদের বৈবাহিক জীবনেই প্রবলেম, বৈবাহিক জীবনেই সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু এই মুহূর্তে সমস্যাটা অনেকটা কমেছে। হয়তো সেটা তোমরা ফিল করতে পারছো না, কারণ তোমার মনটাই নেগেটিভ। যে বন্ধু রিডিং দেখছো তাকেই আমি বলছি।
তবে তোমার পার্সন কিন্তু প্রচণ্ড চিন্তায় আছে, প্রচণ্ড চিন্তায় আছে। সে নিজেকে একদম মানে চিন্তামগ্ন করে রেখেছে, নিজেকে খুঁজে পাচ্ছে না, ভীষণ খারাপ একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে। সেও কিন্তু জাজমেন্ট প্রে করছে এই সম্পর্কে, সেও আর নিতে পারছে না। তোমারই মতো, তোমার কাঁধে কাঁধে হয়তো অনেক দায়িত্ব, অনেক বোঝা, আর তোমার পার্সনের কাছে এই সম্পর্কটার বোঝা সে বইতে পারছে না। কারণ এই যে সিচুয়েশান আজকের দিনে চলছে, সেই সিচুয়েশানটা তাকে ভীষণভাবে বিধ্বস্ত করে তুলেছে। সেও কিন্তু জাজমেন্ট প্রে করছে, সেও কিন্তু ঈশ্বর আল্লাহর কাছে বলছে যে আমাকে জাজমেন্ট দাও প্রভু, আমাকে জাজমেন্ট দাও, আমি আর পারছি না নিতে। তুমি যেটা করবে তোমার সিদ্ধান্ত আমার মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ আমি আর পারছি না সহ্য করতে, আমি আর পারছি না নিতে। ডেভিলের এনার্জি দেখতে পাচ্ছ, ভীষণ নেগেটিভ একটা এনার্জি, মানে মোস্ট নেগেটিভ কার্ড ডেভিল। যারা কম বেশি tarot reading দেখো তারা জানো যে ডেভিল হচ্ছে সব থেকে নেগেটিভ একটা কার্ড, কিন্তু সানের কার্ড এসেছে। নেগেটিভিটি অবশ্যই ছিল, এখনও আছে, একেবারে রিলিজ হয়ে গেছে বলবো না, তারপরেও বলবো শুভ পরিবর্তন, ভালো পরিবর্তন হবে, পরিস্থিতি বদলাবে। কারো চিরকাল খারাপ দিন যায় না বন্ধু, পরিস্থিতি বদলাবে, বদলাতে বাধ্য, কারণ তোমার পার্সন নিজেকে ছেড়ে দিয়েছে ঈশ্বরের হাতে, আল্লাহর হাতে, ভগবানের কাছে। সে আর কিছু করতে পারছে না, সে না প্রচণ্ড ভয় পেয়ে আছে, প্রচণ্ড ভীত সন্ত্রস্ত, কারণ এই সম্পর্কের বোঝা সে বইতে পারছে না। এই সম্পর্কে আগামী দিনে কি হতে পারে সেটা তার জন্যে ভালো হবে না খারাপ হবে, সে এইসব নিয়ে প্রচণ্ড ভয়ে আছে, প্রচণ্ড ভয়ে আছে। সে নিজেকে একেবারে না মানে হারিয়ে ফেলছে, খুঁজে পাচ্ছে না। নিজের মধ্যে একটা স্ট্রেংথ আনার চেষ্টা করছে যে না আমাকে শক্ত থাকতে হবে, এই জিনিসটাও তার মধ্যে মনের মধ্যে কাজ করছে, স্ট্রেংথ আনার চেষ্টা করছে। তোমাদের সম্পর্কে তো স্টেবিলিটি ছিলই না, তোমার পার্সনের মধ্যেও স্টেবিলিটি ছিল না, একেবারেই স্টেবল ছিল না তোমাদের পার্সন। সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু ভাবছে আমার মধ্যে স্ট্রেংথ আনতে হবে, আমার মনের জোর বাড়াতে হবে। কিন্তু বাড়াতে হবে বললে তো হবে না, তার জন্যে এফোর্ট দিতে হয়, ওয়ার্ক করতে হয়। সে কিন্তু এসব কিছুই করছে না। তবে আবারও বলবো, তোমাদের এই সম্পর্কে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে, কারণ এতদিনের যে নেগেটিভ এনার্জি, এতদিনের যে খারাপ খারাপ জিনিসগুলো ঘটেছে সেগুলো ধীরে ধীরে রিলিজ হবে, কারণ তোমাদের সম্পর্ক থেকে থার্ড পার্টি রিমুভ হচ্ছে, তোমাদের সম্পর্ক থেকে থার্ড পার্টিটা রিমুভ হয়ে যাবে। সেই কারণে তোমাদের এই সম্পর্কে একটা ভালো পরিবর্তন আসবে, একটা সুন্দর পরিবর্তন আসবে, যেটা তোমার নিজের হয়তো বিশ্বাস হবে না, যেটা হতেই পারে না।
এটা হবার ছিল সেই কারণে হয়েছে, এই ধরনের একটা বিশ্বাস তৈরি হবে তোমার মনের মধ্যে। কারণ ঈশ্বর চান, আল্লাহ চান তোমাদের এই সম্পর্কটা আবার ঠিক হোক। এর কারণ হচ্ছে তোমরা দুটো মানুষ একটা সময় প্রচণ্ড এফোর্ট দিয়েছো এই সম্পর্কে। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো সম্পর্কটা খারাপ হয়ে গেছে, কেউ আর এফোর্ট দিতে চাইছো না, কিন্তু একটা সময় দুজনেই সমানভাবে এফোর্ট দিয়েছিলে। দেখো, ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাচ্ছে তোমার পার্সনের, সেই কারণে পরপর থার্ড পার্টি রিমুভ হলে তোমাদের এই সম্পর্কে একটা সুন্দর পরিবর্তন আসবে। আজকের এই রিডিংটা কার কার সাথে রেজনেট করলো সেটা আমাকে অবশ্যই জানিও। আশা করছি অনেকের সাথেই রেজনেট করবে। আর সবাই পজিটিভ এনার্জি ক্লেম করো, ট্যারোতে এনার্জি ক্লেম করতে হয়, তাছাড়া হয় না। তোমরা সবসময় চেষ্টা করবে পজিটিভ এনার্জি ক্লেম করার। যারা নতুন নতুন বন্ধুরা আছো তারা চটপট করে লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করে নিও।